নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ শনিবার, এখন সকাল বাজে সাড়ে নটা। তো এখন আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে এখন আমি গোলু ডলুর জন্য, গোলু ডলুর জন্য না, শুধু ছেলের জন্য আর কি খাবারটা রেডি করে নিচ্ছি, কারণ ওরা ঘুমোচ্ছে, এই সুযোগে করে নিই। খাবারটা রেডি করে নিচ্ছি, আর এদিকে ওদের বোতল ফ্লাক্স ওগুলো সব ধুয়ে নিচ্ছি। তো ছেলের জন্য আর কি দুধ সুজি করছি, আর মেয়ের জন্য দেখি অন্য কিছু করে দেবো, কারণ দুজনের খাবার দুই রকম, ওই জন্য আমাকে দুই রকম বানাতে হয়। ছেলে পছন্দ করে মিষ্টি খাবার, আবার মেয়ে পছন্দ করে নোনতা খাবার, মিষ্টি জিনিস খাই না। তো ছেলেকে সুজি বানিয়ে দিচ্ছি দুধ দিয়ে, আর সুজির সাথে আর কি ড্রাই ফ্রুট এদিকে ভিজিয়ে রেখে দিলাম, কাঠবাদাম, খেজুর আর হচ্ছে কাজু। তো রাতে ভেজানো হয়নি, ওই জন্য হালকা একটু গরম জলে ভিজিয়ে রাখলাম, তাহলে খোসাটা আর কি ছাড়ানো যাবে। আর সুজিটাও এদিকে বানানো হয়ে গেল আমার। তো বোতলগুলো আমি লিকুইড দিয়ে ধুই, লিকুইড দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখন ওগুলো গরম জলে বেশি ফুটাই না, মানে হালকা আর কি ফুটিয়ে নিই। আর একটুখানি দুধ ওরা নষ্ট করেছিল, তো ভাবলাম যে বাইরে একটা ওই ডগিটার আর কি বাচ্চা হয়েছে নতুন, তো ওই বাচ্চাটাকে দিয়ে দিই দুধটা, তো ওটাই আর কি দিচ্ছি। তো গোলু ডলু উঠে পড়েছে এখন, তো ঠাম্মি ওদেরকে এই জন্য দোলনাটা বানিয়ে দিচ্ছে। উঠলেই তো দোলনা খেতে চায়, কিন্তু দেখুন দোলনা হয়নি, তার আগেই উঠে বসে যাচ্ছে আর বানাতেই দিচ্ছে না।
চলো নিয়ে চলো, স্টাডি তোমার।
উঠো। আচ্ছা আচ্ছা, উঠিয়ে দিচ্ছি উঠিয়ে দিচ্ছি। পুতুল নিয়ে উঠেছো তোমরা, বেশি জোরে দেওয়া যাবে না। পুতুল নিয়ে উঠেছো তোমরা, লেগে যাবে দেওয়ালে মাথা। আস্তে আস্তেই দোল খেতে হবে, আস্তে পছন্দ না, জোরে জোরে দোল খাবে, জোরে জোরে। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি।
কয়জন কয়জন
পুতুল নিয়ে চারজন পুতুল নিয়ে, আবার এদিকে জোরে জোরে দিতে হবে, আস্তে আস্তে পছন্দ না।
ছিঁড়বে তো না, মানে এরাই পড়ে যেত ভিতরে।
এই ব্যাগটা খুলে দিতে হবে,
বুনুকে বল, বুনুকে, বুনু পারবে।
খুলতে পারছি না তো, টাইট। ও বাবা, খোলা যাচ্ছে না, খোলা যাচ্ছে না, না খুলতে পারছি না, পারছি না আমি।
পারবে, বুনুকে দাও, বুনু
তুই বুনুকে দিয়ে দেখো তো, বুনু পারে নাকি।
বুনু খুলে দে তো, পারিস কি খুলতে?
বুনু এখন লাট সাহেবের মতো শুয়ে আছে।
লাস্ট টাইমের মতন শুয়ে আছে,
ওরে বাপরে,
খুলতে পারবে না বুনু?
দাদা জামা পরে পারছো না তুমিও? ও বাবা,
খোলা যাচ্ছে না গো বুনু, দাদার ব্যাগ।
তুই এখন পয়সা টাকাগুলো
বুনু পারবে, বুনু পারে এইসব, আমি পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আওয়াজ পাচ্ছে না,
বুনু, এই বুনু খুলে দে, বুনু রে, বুনু খুলে দে, দাদা ব্যাগটা খুলে দে, নিয়ে আয়, খুলে দিবে।
আবার গেছে দাদুর।
এই যে বুনু উঠেছে, বুনু খুলে দিবে, দে দে। দাঁড়া আমি নামি আগে, দাঁড়া নামি, তারপর খুলবো তো, নেমে আসি, দাঁড়া দাঁড়া, খুলে দাও, খুলে দাও।
বুনুকে দাও, বুনুকে দাও। আরে বাপরে, উঠছে উঠছে মস্তান।
কাল চলে এসছে এবার।
হ্যাঁ মস্তান মানে যাও, খুলে দাও, দাদার ব্যাগটা খুলে দাও, পারবা? এই যে দে, খুলে দিবে,
গুলুকে দাও, গুলুকে দাও।
বুনুকে দে, খুলে দিবে।
তো সন্ধে এখন সাড়ে ছটা বাজে, মা বাবা এসছে। তো মা বাবা আবার গোলুর জন্য রোল কেক নিয়ে এসছে, ও খুব ভালোবাসে ওই জন্য। আর এখন মা দিচ্ছে সন্ধ্যা। আর এদিকে বৃষ্টিও হয়েছে, ভিজে আছে ওই জন্য উঠোন।
যাবে না, যাবে না, যাবে না,
এই চুপ।
বৃষ্টি হচ্ছে।
তো সুজয় এখন বেরোলো, আর দিদি রান্না করছে এখন। তো শনিবার তো শনিবার তো আমাদের লুচি হয়, তো রুটি হচ্ছে, রুটিটা হচ্ছে হবে ছেলের জন্য আর শাশুড়ি মার জন্য, আর আমাদের জন্য লুচি হবে। তো মা বাবাকে বললাম তোমরা খেয়ে যাও লুচি। তো আর এদিকে মা বানাচ্ছে এখন বিপত্তারিণী পুজোর সুতো। তো আমাদের যে রান্নার দিদি তো উপোস করেছিল, তো ওই দিদিকে বলেছিলাম যে তুমি এক তুমি একটা আমাদের জন্য সুতো দিয়ে দিবা আর ভোগ দিয়ে দিবা, তো দিয়ে দিয়েছিলো। তো আজকে করেছিল উপাস, তো দিদি নিয়ে এসছে। তো সুতো মা বানিয়ে দিচ্ছে, কারণ মাও আগে করতো বিপত্তারিণী, তো এখন আর করে না, কারণ হচ্ছে দু বছর আগে আর কি মার যখন খুব হাই সুগার হয়েছিল তখন অসুস্থও হয়ে গেছিলো, তো ওই জন্য আর কি তখন থেকে বন্ধ হয়ে গেছে, আর করা হয় না। তো ওই জন্য মা তো করতো, জানে কীভাবে সুতো বানাতে হবে, ওই জন্য মা বানাচ্ছে আমাদের সবার জন্য নামে নামে। আর এই যে দিদি এখন লুচি ভাজছে, আমাদেরকে আমাদেরটা বানালো, আমরা পরে নিলাম, আর বোন আর অভিষেকেরটাও আর কি বানিয়ে রেখে দিল। ওরা ওদের যখন ওখানে যাব তখন বা ওরা আসবে তখন আর কি ওদেরকে দিয়ে দেবো। আর এই যে দেখুন বৃষ্টি হচ্ছে এখন, খুব বৃষ্টি হচ্ছে। কলু ডলু এখানে দাঁড়িয়ে আছে, দেখছে দাঁড়িয়ে বৃষ্টি।
ডগে শুয়ে আছে এখানে, দেখ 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 ডগে শুয়ে আছে দেখ। ওইদিকে না, এইদিকে না, ওইদিকে আছে কিছু।
কোন দিকে আছে?
না এখন বাচ্চা কুকুরটাকে বকা টকা দিল।
তোমার বাচ্চা কুকুরটা আদর করছে
সাইডে কি দেখলি তুই? এই কি দেখলি? চিৎকার করলি যে, কি দেখলি?
উজ্জ্বল, তুই দেখেছিস? এরম ও ভিজে যাচ্ছে কি করে?
ছিটা আসছে, জোরে বৃষ্টি হচ্ছে না?
কত দূর থেকে ছিটে আসছে।
হুম, ওই যে ওই ছিটাটা আসছে, ওই দিকে ছিটাটা মনে হয় এখন আসছে না, তখন আসছিল আগে।
কি বলো তুমি?
তো এই যে আমাদের আজকে রাতে ছোলার ডাল, লুচি, আর এখানে সামান্য মেশানো তরকারি, দিনের ছিল ওটা, সামান্য একটু ছিল, একজনের মতো আছে। আর এখানে আলু পনিরের তরকারি, আর মা পায়েস নিয়ে এসেছিলো, তো লুচির সাথে হয়ে যাবে, ভালোই লাগে খেতে লুচির সাথে পায়েস। আর আম কেটে রেখেছি সুজয়ের জন্য, তো ওর খাবারটা আমি বেড়ে দিচ্ছি। এখন দশটা বেজে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে। তো ভালো থাকুন, ভালো রাখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।